Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2026 সালের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা ছুটি গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন শেয়ার করতে চলেছি। এই দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আপকামিং সেকেন্ড সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তাই প্রশ্নগুলি যদি তোমরা বছরের প্রথম থেকেই ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো, আমি আশা করি তোমরা এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অনায়াসেই কমন পেয়ে যাবে। এর বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন পড়া লাগবে না। তাই দুটি প্রশ্ন তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, আমি আশা করি তোমরা সফলতা লাভ করবে। এবং তোমাদের আমি শুধুমাত্র যে বাংলা বিষয়ের ভিডিও আপলোড করে থাকি তা নয়, এর পাশাপাশি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে সেই বিষয়ের ভিডিও আমি আপলোড করে থাকি। এবং তোমাদের যে ছুটি গল্প থেকে এর আগে আমি কয়েকটি ভিডিও আপলোড করেছি, যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে যে প্লে লিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে, কিংবা আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের আগের ভিডিওর লিঙ্কতে দেওয়া থাকবে, যদি তোমরা দেখে না থাকো তাহলে দেখে রাখবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, আজ তোমাদের আমি ছুটি গল্প থেকে 6 নম্বর যে প্রশ্নটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো, দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও। কে কাকে কেন বাড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলেছে? দেখো, একটি 5 মার্কের জন্য তোমাদের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, উত্তরটি তোমরা দেখে নাও। ছুটি গল্পে কলকাতার শহরে ফটিকের মামিমা এমন মন্তব্য করেছিল। ফটিকের মামিমা ফটিককে তার মায়ের কাছে নিজের বাড়িতে পাঠিয়ে দেওয়ার কথা বলেছে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, ফটিক কলকাতায় গিয়ে কিছুতেই খাপ খাওয়াতে পারছিল না, নিজেকে সর্বদাই বন্দী বলে মনে হচ্ছিল।
মামার বাড়ি তার কাছে কারাগার পরিণত হয়। এদিকে মামিমার অনাদর স্নেহশূন্য দৃষ্টি ফটিককে বারবার পীড়া দিত। তাই ফটিক মামার বাড়ি থেকে ছুটি পাওয়ার জন্য কাউকে না বলে মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ফটিককে হঠাৎ একদিন সকালবেলা দেখা যাচ্ছিল না। তার মামা পুলিশে খবর দেয়। অনেক খোঁজাখুঁজি করার পর দুজন পুলিশ তাকে গাড়ি করে বিশ্বম্ভর বাবুর কাছে পৌঁছে দেয়। মামিমা এমন কাণ্ড দেখে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলেছিল। পরের প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, আজ আমি তোমাদের জন্য 7 নম্বর যে প্রশ্নটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো, মা আমাকে মারিস নে মা, সত্যি বলছি আমি কোনো দোষ করিনি। উদ্ধৃত উক্তিটির যথার্থ বর্ণনা দাও। এটিও তোমাদের 5 মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটি চলো আমরা দেখে নিই। আলোচ্য অংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প থেকে নেওয়া হয়েছে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে পয়েন্ট করবে, ফটিকের ভীষণ জ্বর এসেছিল, মামিকে সে চেনে। জ্বরের কথা বললেন তিনি দারুণ বিরক্ত হবেন, হয়তো দু চার কথাও শুনিয়ে দেবেন, দায়িত্ব এড়িয়ে যাবেন। সেই জন্য সে আর মামার বাড়ি ফিরল না। পরদিন প্রাতকালে ফটিককে আর দেখা গেল না। সেদিন আবার রাত্রে থেকে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়ছে। বিশ্বম্ভর বাবু বাধ্য হয়ে পুলিশে খবর দিলেন। সন্ধ্যাবেলায় নিদারুণ সুস্থ অবস্থায় এক হাঁটু জল পেরিয়ে দুজন পুলিশের লোক নিদারুণ অসুস্থ ফটিককে ধরাধরি করে নামিয়ে বিশ্বম্ভর বাবুর নিকট উপস্থিত হন। ফটিকের আপাদ মস্তক ভেজা, সারা গায়ে কাদা, চোখ মুখ লাল টকটক করছে, সে থরথর করে কাঁপছে। বিশ্বম্ভর বাবু তাকে কোলে করে অন্তঃপুরে নিয়ে গেলেন। ফটিক তার অপরাধীর মতো মামাকে বলল যে সে মার কাছে যাচ্ছিল, তাকে ফিরিয়ে আনা হয়েছে।
দেখতে দেখতে ফটিকের জ্বর অত্যন্ত বাড়ে, সমস্ত রাত্রির প্রলাপ বকতে শুরু করে। বিশ্বম্ভর বাবু চিকিৎসক নিয়ে আসেন। ফটিক তার রক্তবর্ণ চক্ষু একবার উন্মীলিত করে কুড়ি কাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকিয়ে তার মামাকে জিজ্ঞেস করলো যে তার ছুটি হয়েছে কিনা। তারপরে বেড় বেড় করে সে উপরোক্ত কথা কটি বকতে থাকে। এই প্যারাফ্রেজ করে তোমরা লিখবে, প্রকৃতপক্ষে ফটিকের মন তখন ফেলে আসা স্বগৃহে ফিরে গেছে। ছোট ভাই মাখনলালের মিথ্যে কথার উপর নির্ভর করে তাকে বেধড়ক মার দিতে মাকে সে বারণ করতে থাকে। পৃথিবীর পিতৃহীন ফটিকের কাছে তার মায়ে ছিলেন শেষ কথা। সেই দুর্দিনে অবচেতন মনে সেজন্যই মাকে স্মরণ করল ফটিক। মাকে সঠিক বিচার দিতে অনুরোধ করে। আলোচ্য অংশে এই সত্যই উদ্ঘাটিত হয়েছে। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি গুরুত্বপূর্ণ নোট আপকামিং সেকেন্ড সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তাই প্রশ্ন দুটি তোমরা সবার আগে ভালো করে পড়ে নাও। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিয়ে সকলের মধ্যে শেয়ার করে দেবে।